Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত আমি সকালে আর কি প্রায় চুরানব্বই ইউএসডি খরচ করে আর কি SOL টোকেন কিনি। সোল্ট, SOL সোল্ট, এই টোকেনটা দেখতে পাচ্ছেন। সো প্রায় চুরানব্বই ইউএসডি খরচ করে আর কি আমি এই টোকেনটার সামান্য কিছু অংশ পাই, এখানে জিরো দশমিক বিয়াল্লিশ সেন্ট দেখতে পাচ্ছেন। তারপর আমি কিনে আর কি সকালে রেখে দেই। অ্যান্ড রাখার পর চব্বিশ ঘন্টা না হইতে হইতেই আর কি এখন আপনার সন্ধ্যা, সো এদিকে আমার এদিকে তো দেখতেই পাচ্ছেন যে প্রায় প্লাস জিরো দশমিক ছত্রিশ সেন্টের মতো। সো এটা বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি অ্যান্ড দেখতে পাচ্ছেন প্রায় পাঁচশো তিরিশ টাকার মতো কোনো কাজ করা ছাড়াই দেখতে পাচ্ছেন আমি ইনকাম করলাম। সো আপনাদের লাইভে আর কি আপনাদের দেখাই দিতেছি প্রফিট। অ্যান্ড আমি কিন্তু কোনো ফিচার ট্রেড অথবা আপনার এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি ডিটেলসে যাই অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অর্ডার মর্ডার কোনো কিছু নাই। সো আমি মূলত ফিচার ট্রেডও করি নাই এবং স্পট ট্রেডও করি নাই, শুধু আমি আপনার চুরানব্বই ইউএসডি আমার কাছে ছিল এবং তারপর আমি মূলত আপনার SOL টোকেনটা আর কি কিনে আর কি হোল্ড করে রেখে দিই, মানে কিনে আপনার এখানে কনভার্ট করে আর কি এখান থেকে এই যে যেমন মরে যে কনভার্ট করে আর কি আপনার এই কনভার্ট থেকে তারপর চুরানব্বই ইউএসডি দিয়ে আর কি আমি SOL টোকেনটা আর কি এখানে কিনে মানে রেখে দেই আর কি, কনভার্ট করে আর কি রেখে দেই। সো রাইট now দেখতে পাচ্ছেন প্রায় পাঁচশো, এখন আবার তিন টাকার মতো বাড়ছে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন। সো পাঁচশো প্রায় আপনার তেত্রিশ টাকার মতো আর কি ইনকাম করি। সো বাড়তেছে আবার কমতেছে, কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা লাইভেই দেখতে পাচ্ছেন আমি ভিডিও তৈরি করতেছি এর ভিতরেই। সো রাইট now আপনারা অনেকেই ভাবেন যে আসলে আপনার টোকেন হোল্ড করলে অনেক লং প্রসেসিং সময় লাগে প্রফিট হওয়ার জন্য। আসলে না, আপনি যদি ঠিকঠাকভাবে অ্যানালে মানে রিসার্চ করেন অথবা অ্যানালিটিক্স করেন তাহলে বেশি সময় লাগে না, একদিন অথবা দুই দিন অথবা এক সপ্তাহের একটা রিসার্চ করলেন যে এর ভিতরে মার্কেট কতটুকু, মানে এক সপ্তাহের ভিতর আপনার চেঞ্জ হয় মার্কেট। আপনারা হয়তো যারা নিয়মিত ক্রিপ্টো কারেন্সি মার্কেট ফলো করেন অবশ্যই আপনারা জানেন অথবা দেখে থাকবেন এক সপ্তাহের ভিতরে অনেক কিছু চেঞ্জ হয়। সো আমি মূলত লং টাইম আর কি হিসাব করে আমি কিনে রাখছিলাম। যেমন আমি কিনছিলাম কত চুরানব্বই ইউএসডি দিয়ে আপনার বিয়াল্লিশ সেন্টের মতো, তখন দাম ছিল আপনার এখানে দেখাইবে মেবি। সো আমি এখানে আপনার ইউএসডি কনভার্ট করি অ্যান্ড দুইশো বিশ ডলার আর কি আমার এই SOL টোকেন আসলো, তখন আমি আর কি কিনি। সো বেশি কিন্তু এত একটা বাড়ে নাই। এখন আপনার আপনার এখানে ফেভারিটে মূলত সোল টোকেনটা আমার। সো এক ডলার কম আপনার চল্লিশ ডলার দুইশো চলতেছে এখানে দেখতে পাচ্ছেন। সো প্রায় বিশ ডলার বাড়ছে, এতে আমার প্রায় প্রফিট এসে পড়ছে ফোর প্লাস আটত্রিশ সেন্টের মতো আর কি। এখানে আপ ডাউন করতেছে, যাই হোক প্রাইস এক সময় একটা দেখাইতেছে কিন্তু বাড়তেই আছে দেখতে পাচ্ছেন। সো আমি যদি রিফ্রেশ দিই দেখতে পাচ্ছেন পাঁচশো তেত্রিশ টাকা প্লাস, সো আরও বেশি আর কি, প্লাস প্রায় ছয় ডলার আর কি। যাই হোক এখানে যা দেখাইতেছে লাইভে এটাই আমি বলতেছি। সো আপনারা অনেকে হয়তো আমি যদি বলি বেশি তাহলে আপনারা বিশ্বাস করবেন না আর কি। সো রাইট now দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রফিট। অ্যান্ড আপনারা চাইলে বিভিন্ন রকমের টোকেন যখন আর কি মার্কেটটা ডাউন খাবে তখন আপনারা আপনার মোড়ে যে তারপর আপনার ধরেন সাপোজ আমি বিশ্বাসযোগ্য যে টোকেনগুলা মূলত সোল্ট আছে, ইথেরিয়াম আছে, আপনার বিএনবি আছে, তারপর বিটকয়েন আছে, আপনার অ্যামাউন্ট অনুযায়ী যেমন অ্যামাউন্ট যদি পঞ্চাশ থেকে একশো ডলার হয় তাহলে আপনি সোল টোকেন অথবা ইথেরিয়াম অথবা বিএনবি এইগুলাতে আপনি ইনভেস্ট করতে পারেন। মানে এখানে এসে কনভার্ট করে রেখে দিবেন, যখন দাম বাড়বে তখন আর কি এখানে আবার কনভার্ট করে ইউএসডিটিতে নিয়ে আসবেন এখান থেকে। সো এখানে এক টিপ দিলে কিন্তু আপনার টোকেন এক টোকেন থেকে আরেক টোকেনতে রূপান্তরিত হয়ে যায়, মানে কনভার্ট হয়ে যায়। সো আমি যদি এখন ইউএসডিতে দেই তাহলে এখানে ম্যাক্সে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে প্রায় আমার নিরানব্বই ইউএসডি দিতেছে, আর কিছু ইউএসডি আর কি ফি কাটতেছে। যাই হোক আশা করি বুঝতে পারছেন। মূলত আজকের ভিডিওটা উদ্দেশ্য এটাই, আপনাদের উৎসাহ করা। আসলে আপনারা ক্রিপ্টোকারেন্সি টোকেন চাইলে হোল্ড করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন, এটাই উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা। অ্যান্ড যদি আপনার ভিডিওটা একটু হলেও ভালো লাগে, মোটিভেশন আসে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।